হোলিকা দহন এই পুরো কনসেপ্টটা সবাই জানে, এই পুরো গল্পটাও সবাই জানে, কিন্তু আমি তার একটু পেছনে গিয়ে গল্পটা বলবো। যখন এই হোলিকার যে ভাই হিরণ্যকশ্যপ, ও যখন অভিশাপ পেয়েছিল, মানে তার আগের জন্মে যখন সে অভিশাপ পেয়েছিল, আমি সেই সময় থেকে গল্পটা বলবো। কারণ শুধু হোলিকা জ্বালানোর চেষ্টা করেছে এবং হোলিকা আগুনে জ্বলতো না, এই ধরনের আমরা সবাই জানি। তাই আজকে একটু মানে একটু পেছনে গিয়ে গল্পটা বলবো। প্রথমত, জয় এবং বিজয় বলে বৈকুণ্ঠের দুই দ্বাররক্ষক ছিল। তারা হচ্ছে নারায়ণের ভক্ত ছিল এবং তারা বৈকুণ্ঠের রক্ষা করত, তার সামনে তার দ্বার রক্ষা করে। সেই জায়গায় একদিন চারজন কুমার গিয়ে পৌঁছয় এবং এই চারজন কুমারকে তারা হচ্ছে ব্রহ্ম।